নবী সিজদা থেকে মাথা তুললেন, সাদাত আঙুলটা তুলতে দেরি, সাদাত আঙুলটা তুলতে দেরি, দুনিয়ায় আলোকিত হতে দেরি হয় না। জোরে বলে। এরপরে ক মিনিটের বাচ্চা? দু মিনিট। ক মিনিটের? দু মিনিট। দু মিনিটের বাচ্চা অদৃশ্য থেকে একটা আওয়াজ ভেসে আসে, কি আছো, যাও যাও, এই বাচ্চাকে গায়েব করে দাও, আসমানকে জানিয়ে দাও, জমিনকে বলে দাও, গাছপালা তরুলতা পশু পাখি সবাইকে জানিয়ে দাও, আজকের দিনেতে সবাইকে বলে দাও, আজ বারোই রবিউল আউয়াল দু জাহানের বাদশা পৃথিবীর বুকে তশরিফ নিয়ে এসেছে। জোরে বলে। দু মিনিটের জায়গায় তিন মিনিটে কেউ যেন বলতে না পারে যে আমি এই বাচ্চাকে চিনি। ক মিনিটের জায়গায়? দু মিনিটের জায়গায় তিন মিনিটের বেলায় কেউ না বলতে পারে। বলছে যাও, সমস্ত নবীর গুণ এই বাচ্চার মধ্যে ভরে দাও, বিশেষ করে কুড়িটা নবীর গুণ ভরে দাও। কটা? কুড়িটা। এক নাম্বার আতুহু খুলুকা আদম, ভালো করে তরজমা শুনবেন। আতুহু খুলুকা আদম, মারিফাতা সিস, সুজাতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, মুসরা ইয়াকুব, জামালা ইউসুফ, সাবরা আইয়ুব, তুআতা ইউনুস, জিহাদা ইউসা, শাউতা দাউদ, হাব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। এই কুড়িটা নবীর গুণ আমার মুস্তাফার মধ্যে দিয়ে দাও। জোরে বলে। কত ইজ্জতওয়ালা নবী পেয়েছে। allah বলছে কুওয়াতা মুসা, মুসা নবীর ক্ষমতা দিয়েছিল না? এই মুসা নবীর ক্ষমতা ছিল না, ছিল না? বলে allah বিরাট ক্ষমতা দিয়েছিল allah. আজরাইল ফেরেশতা জান কবজ করতে গেছে, এই মুসা allah র হুকুম হয়েছে জান কবজ করব। নবী মুসা বলছে এই পালা এখন মুড নাই। কে বলছে? এই জোরে বলো। মুসা নবী দ্বিতীয়বার বলছে, আবার চলে এসেছে, মুসা allah র হুকুম হয়েছে তোমার জান কবজ করব। নবী মুসা বলছে, তোমার আজরাইল বলছে নবী মুসা তোমার হাত দিয়ে, তোমার চোখ দিয়ে, পা দিয়ে না মুখ দিয়ে জান কবজ করব? নবী মুসা তো রেগে লাল, এই চোখ দিয়ে allah নূরের তাজাল্লি দেখি, এই মুখ দিয়ে allah র সঙ্গে আমি কথা বলি, কালাম করি, এই পা দিয়ে হেঁটে হেঁটে দূর পাহাড়ে যাই, তুই আমার মুখ দিয়ে, পা দিয়ে, চোখ দিয়ে জান কবজ করবি? টেনে এক চড় মেরেছে। কে মেরেছে? কাকে মেরেছে? কথা বলে নেব। আজরাইল ফারিস্তাকে টেনে এক চড়, আজরাইল ফারিস্তা ডান দিকের চোখ বেরিয়ে গেছে। allah র কাছে চোখগুলো ধরে নিয়ে হাজির allah, কোন মানুষের জান কবজ করতে পাঠিয়েছো গো খোদা, নিজেরই জান চলে যাবার খা কোথায় যাচ্ছে? সেই নবী মুসা allah এত পাওয়ার দিয়েছিলেন। allah বলছে যাও, মুসা নবীর ক্ষমতা আমার মুস্তফার মধ্যে দিয়ে দাও। জোরে বলে। allah বলছে যাও, হাব্বা দানিয়াল, দানিয়ালের ভালোবাসা আমার নবীর মধ্যে দাও। দানিয়াল allah রসুলের, allah র একজন নবী ছিলেন দানিয়াল আলাইহিস সালাম। কেমন ভালোবাসা দিয়েছিলেন তাকে। allah নবী মদিনার মসজিদে যেতেন প্রতিদিন। আপনারা বিরক্ত হচ্ছেন না? অনেক আমি কষ্ট করে, অনেক কষ্ট করে বলছি, কিন্তু আপনাদের কাছে আমার যা কষ্ট হচ্ছে আমি জানি। জেনে রাখেন আমার সোনার ভাইয়ের, আব্বারা, তরুণেরা, তো বলে তো এরকম ভাবে ওই ব্যক্তিখানা রাসূলুল্লাহ জুতোগুলো নিয়ে বুকে করে জড়িয়ে ধরে আছে। নবী নামাজ পড়তে যেতেন, যুবক নবীর জুতোগুলো নিয়ে বুকে করে জড়িয়ে ধরে থাকতো। আর সাহাবারা বলে যাই, অনেকদিন পর যুবকটা রসুলের দরবারে আসেন, কি ব্যাপার? যে দেখি, যে দেখে নাকি রসুলের দরবারে আসে না ছেলেটা। allah নবী সাহাবীদেরকে পাঠালেন, বাবা যে দেখে আসবে যাও তো, ওই ছেলেটা প্রতিদিন আমি নবী আমার জুতোগুলো বুকে করে দিয়ে জড়িয়ে ধরে থাকতো, আর এখন আর দরবারে আসে না, ব্যাপারটা কি? যাও। সাহাবীরা দেখতে যায়, যে দেখে যুবক ছেলেটা অসুস্থ অবস্থায় বাড়িতে পড়ে আছে। allah নবী যুবকের দিকে চলে গেলেন, বাবা যুবক যাও, তুমি আজকে চলে যাও, আমি ওই যুবকের কাছে যাব। allah নবী সাহাবাদের নিয়ে ইহুদির বাড়ির দিকে চলে গেলেন।
মুসলমান বলে ছেলে মেয়েরা, বানা তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, যুবক ছেলেখানা কি করলো? allah নবী আগে আগে যায়, allah নবী সাহাবীরা, allah নবী পিছু পিছু যেতে যেতে যায়। allah নবী যুবকের বাড়ির কাছে পৌঁছে গেলেন। allah নবীকে তারা সিংহাসন দিলেন। allah নবী সিংহাসনে বসলেন না, নবী আমার যুবকের মাথার গোড়ায় গিয়ে বসে গেলেন। ও বাবা যুবক, বাবা তোমার শরীর কি খারাপ? ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরটা বড় খারাপ। allah নবী কি বলেছিলেন? ও বাবা যুবক, তুমি আমি নবী আমার কথা মেনে নাও, তুমি নাজাত পেয়ে যাবে। যুবক ছেলে খানা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবক, যুবক খানা একবার তার বাপের দিকে তাকায়, আবার রাসূলুল্লাহর দিকে তাকায়। allah নবী দ্বিতীয়বার বলে, ও বাবা যুবক, তুমি আমি নবী আমার কথা মেনে নাও। সেটা বাপের দিকে তাকায়, আবার রাসূলুল্লাহর দিকে তাকায়। allah নবী তৃতীয়বার বলে, ও বাবা যুবক, তুমি আমি নবী আমার কথা মেনে নাও। তৃতীয়বার যখনই বলে, সে তার বাপের দিকে তাকায়, সঙ্গে সঙ্গে তার বাপ খানা বলে, ও বাবা ছেলে, ইসলামের নবী যেটা বলে সেটা তুমি মেনে নাও। সঙ্গে সঙ্গে যুবক ছেলেখানা আমার রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। allah নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। allah নবী বলে, ও বাবা যুবক, এমন সময়তে দেখতে পাই যুবকটা ইন্তেকাল হয়ে গেলেন, যুবকটা মারা গেলেন। allah নবী allah নবী সাহাবীরা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, allah নবী সালামের উত্তরখানা দিলেন, ও বাবা যুবক, কি জন্য তুমি সালাম দাও? যুবক ছেলেখানা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর গুস্তাখি করে ফেলেছি, হুজুর বেয়াদবি কেন মাফ করে দেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা সাহাবারা আমাদের মনে একটা প্রশ্ন উদয় হয়েছে, কি প্রশ্ন বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনেতে আপনার এই সাহাবীরা, হুজুর আজকের দিনে এই যুবকটা যখন মদিনার মসজিদে যেত তখন কেন আপনি একে জুতো পাওয়ার কথা বলতেন না? তখন তো কলেমা দাওয়াত দিতেন না, এখন কেন কলেমা দাওয়াত দেন? ও যুবকেরা, allah নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যেটা জানি তোমরা তো সেটা জানো না। বাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, আমি নবী, আমি নবী বলে দিলাম। বাবা সাহাবীরা, ও বাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, এই ছেলেখানা আজকের দিনেতে আমি রাসূলুল্লাহ আমার দরবারে আসতো বাবা, আজকের দিনে আমি নবী আমায় ভালোবাসতো বাবা। ও বাবা সাহাবীরা, এই ছেলেটার মাথার গোড়ায় মালাকুল মউত আজরাইল ফেরেশতা বসেছিল, ছেলেটা আমি নবী আমায় ভালোবাসতো, আজকে যদি আমি একে ছেড়ে দিই সে জাহান্নামী হবে। না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। আমি নবী তাই তাকে কলেমা দাওয়াত দিলাম, যুবকটা কলেমা পড়ে নিল, সঙ্গে সঙ্গে আজরাইল ফেরেশতা জান কবজ করে নিল, আর আমার allah যুবকটাকে জান্নাতি করে দিলেন।
তাহলে ভাবে, তাহলে এই ছিল আমার নবীর ভালোবাসা। বলেন ইনশাআল্লাহ আমরা বাঁচবো,
জোরে বলেন।
তাহলে আমরা দিল থেকে মুস্তাফাকে ভালোবাসবো। জেনে রেখে দেন
আমার ভাইরা, আব্বারা, তরুণেরা,
এমনই এক নবী, এমনই এক নবী পেয়েছি আজকে আমি।